অন্ধকারে রেস্কিউ ধীর হয়, বিদ্যুৎ না থাকায় উদ্ধার অভিযান দেরি শুরু হয়। রাতের আতঙ্ক মানুষকে ভুল সিদ্ধান্তে ঠেলে দেয়। দৌড়ে বের হতে গিয়ে অনেকেই সিঁড়িতে পড়ে মারা যায়। এ কারণেই রাতের ভূমিকম্পে মৃত্যু বেশি হয়। রাত তখন দুইটা চোদ্দ মিনিট। পুরো শহর ঘুমিয়ে, রাস্তা ফাঁকা, বাতাসও যেন থমকে। আপনি বিছানায় শুয়ে আছেন, মোবাইলের আলো নেই, চারপাশে গভীর নীরবতা। হঠাৎ বিছানার নিচে যেন মৃদু কিছু একটা কেঁপে ওঠে। দেওয়ালের ঘড়ি কটকট শব্দ, জানালার কাছে অদ্ভুত রংরঙানি। আপনি লাফিয়ে উঠে বসে ভাবেন, ভূমিকম্প কেন প্রতিবারই এটা রাতে হয়? কিন্তু জানেন কি, বিজ্ঞান বলে ভূমিকম্প দিনের বেলায়ও ঠিক একই হারে হয়, কিন্তু আপনি সেটা টের পান না। রাতের পৃথিবী, রাতের মানবদেহ, রাতের মস্তিষ্ক তিনজন মিলে আপনাকে এমনভাবে প্রতারিত করে যে রাতের ভূমিকম্প মনে হয় বেশি এবং বেশি ভয়ঙ্কর। আজকের এই গল্পে আমরা ঠিক সেই সত্যটি খুঁজে বের করব। তো ভূমিকম্প সত্যি কি রাতে বাড়ে নাকি মনের ভুল? তো আমাদের পৃথিবীর ভেতরে দিনে রাতে কোনো ঘুম জাগা নেই। প্লেটগুলো সবসময় চলছে, ঠেলছে, ধাক্কা খাচ্ছে, চাপ তৈরি করছে। বিজ্ঞানীরা চব্বিশ ঘন্টার সিসমিক ডাটায় দেখেছেন দিনে এবং রাতে প্রায় সমান সংখ্যক ভূমিকম্প হয়। কিন্তু সমস্যাটা হলো, দিনে আমরা এত শব্দে ঘেরা, রাস্তায় গাড়ি, বাস, নির্মাণ কাজ, মানুষের হাঁটা, দৌড়, এই সব কম্পন পৃথিবীর আসল কম্পনকে ঢেকে ফেলে। রাতে পৃথিবী নিস্তব্ধ, তখন সামান্য দুনিয়ায় মনে হয় বড় ভূমিকম্প। রাতে পৃথিবী নিস্তব্ধ, তখন সামান্য দোলনীয় মনে হয় বড় ভূমিকম্প। গল্পের এখানেই লুকিয়ে আছে রহস্যের দরজা। তো নীরবতা কীভাবে কম্পনকে বড় ভূমিকম্প বানায়? ধরুন দিন দুপুর, আপনি একটি ব্যস্ত রাস্তায় দাঁড়িয়ে আছেন। পাশ দিয়ে ট্রাক যাচ্ছে, বাস ফ্লাইওভার দিয়ে নামছে, মাটির নিচে সামান্য পি ওয়েভ অর্থাৎ প্রথম ভূমিকম্পের তরঙ্গ এলো। আপনি টেরই পাবেন না। কিন্তু রাত দুইটায় সবকিছু থেমে আছে। মাটির নিচে এক মিলিমিটারেরও নড়চড় আপনার শরীর সেটা ধরে ফেলে। কারণ কি? রাতের নয়েজ ফ্লোর শূন্যের কাছাকাছি। এমন নীরবতা দিনে হয় না। এটাকে বলে এনভায়রনমেন্টাল নয়েজ রিডাকশন। মস্তিষ্ক অন্ধকারে ছোট শব্দ তিন গুণ বেশি অনুভব করে। এটাকে বিজ্ঞানীরা বলছে সেন্সর অ্যাম্পলিফিকেশন ইন ডার্কনেস। আপনি শুয়ে আছেন, এতে দোলনি আরো বেশি লাগে। কারণ কি? মানুষের শরীর অনুভূতির জন্য সবচেয়ে সংবেদনশীল হয় শোয়া অবস্থায়। নিশ্চয়ই খেয়াল করেছেন, বিছানায় শুয়ে থাকার অবস্থায় সামান্য কাঁপুনও খুব বড় মনে হয়, যাকে দাঁড়িয়ে থাকলে হয়তো টেরই পেতেন না। তো মস্তিষ্কের রাতের মোড, ভয়, সজাগতা এবং ভুল ব্যাখ্যা। রাত হলো মানুষের সার্ভাইভাল মোডের সময়। রাতের অন্ধকারে মস্তিষ্ক হুমকি সতর্ক অবস্থায় থাকে। মস্তিষ্ক রাতে থ্রেট ডিটেকশন মোডে যায়, কারণ অন্ধকারে দেখায় ক্ষমতা কমে। যখন মাটি কাঁপে, মস্তিষ্ক মনে করে এটা মৃত্যুর সংকেত। রাতে সেরোটোনিন কমে, ভয় বেশি লাগে।
এটা একদম বৈজ্ঞানিক ব্যাপার। সেরোটোনিন কমে গেলে শরীরের ছোট কম্পনও বড় বিপদ মনে হয় এবং রাতে শরীর স্থির থাকে, অর্থাৎ কম্পন দ্রুত ধরা পড়ে। দিনে হাঁটছেন, দৌড়াচ্ছেন, কাজ করছেন, শরীর সবসময় মুভমেন্টে আছে। সুতরাং বাহ্যিক ছোট কম্পন শরীর ফিল্টার করে দেয়। রাতে সব বন্ধ। এই কারণেই রাতের ভূমিকম্পে ঘুম ভেঙে মানুষের চিৎকার করে ওঠে, যেখানে দিনের ভূমিকম্প অনেক সময় মানুষ জানেও না। তো চাঁদ কি রাতে ভূমিকম্প বাড়ায়? জোয়ারের টেনশন কি? তো গল্পের এই অংশটি সবচেয়ে রহস্যময়। শতাব্দী ধরে মানুষ বিশ্বাস করে চাঁদ ভূমিকম্প বাড়ায়। সত্যটা হলো, চাঁদের মাধ্যাকর্ষণ ভূতত্ত্বকে টান দেয়। যেভাবে চাঁদ সমুদ্রে জোয়ার ভাটা তৈরি করে, একই টান পৃথিবীর প্লেটেও লাগে, যাকে বলা হয় tidal stress. অর্থাৎ ফুল মুন বা নিউ মুনে ক্ষুদ্র ভূতত্ত্ব চাপ বাড়ে। এটি সত্য। মাইক্রোস্কেলে কিছু অঞ্চলে চাপ বাড়ে, কিন্তু বড় ভূমিকম্প তৈরি হয় না। তাই বলা হয় চাঁদ ভূমিকম্প ঘটায় না, কিন্তু দোলনিকে অনুভূত করাতে পারে। আর সেই অনুভূতি রাতেই বেশি হয়। রাতের শহর, যেখানে কাঠ, লোহার প্রতিটি শব্দ আপনাকে ভুল বোঝায়। রাতে আপনি প্রায়ই শুনেছেন টিক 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 ক্রিক ক্রিক। এগুলো আসলে ভূমিকম্প নয়, এগুলো তিন কারণে হয়। কারণ এক, রাতের ঠান্ডায় ফার্নিচার সংকুচিত হয়, এটাকে বলা হয় থার্মাল কন্ট্রাকশন। দুই, লোহা কাঠের মধ্যে সংঘর্ষে শব্দ হয়, যা মানুষ ভাবেন ভূমিকম্প শুরু হয়েছে। তিন, পুরো ঘর নিস্তব্ধ হওয়ায় শব্দ কয়েক গুণ বাড়ে, কারণ ব্যাকগ্রাউন্ড নয়েজ নেই। এই সব মিলিয়ে মনে হয়, ওরে বাবা, রাতেই সব ভূমিকম্প হয়। তো আসলে ইতিহাসের ভয়ঙ্কর সব ভূমিকম্প কেন বেশি হয়েছে রাতেই? সত্যটি অন্য জায়গায়। ইতিহাসের ভয়াবহ কিছু ভূমিকম্প, যেমন উনিশশো নিরানব্বই সালে তুরস্ক, দু হাজার তিন সালে ইরান, দু হাজার পনেরো সালে নেপাল এবং দু হাজার এক সালে ভারত, এই সবই ঘটেছিল রাত বা ভোরে। এর কারণ কি? কারণ ভূমিকম্প রাতেই বেশি হয় এটা নয়, বরং মানুষ ঘুমিয়ে থাকায় পালাতে পারে না। অনেকেই ধ্বংসস্তূপে আটকা পড়ে, অন্ধকারে রেস্কিউ ধীর হয়, বিদ্যুৎ না থাকায় উদ্ধার অভিযান দেরি শুরু হয়। রাতের আতঙ্ক মানুষকে ভুল সিদ্ধান্তে ঠেলে দেয়। দৌড়ে বের হতে গিয়ে অনেকেই সিঁড়িতে পড়ে মারা যায়। এ কারণেই রাতের ভূমিকম্পে মৃত্যু বেশি হয়। যদি রাতের বেলা ভূমিকম্প শুরু হয়, আপনি কি করবেন? তো ধরুন রাত দুইটা ভূমিকম্প শুরু হলো। প্রথম পাঁচ সেকেন্ডে স্থির হন, দৌড়াবেন না। এই পাঁচ সেকেন্ড জীবন মৃত্যুর সিদ্ধান্ত বদলায়। টেবিল বা বেডের নিচে যান, আপনার মাথা বাঁচাতে হবে। দরজার নিচে দাঁড়াবেন না, এটা পুরনো ভুল ধারণা। মোবাইলের ফ্ল্যাশ চালু রাখুন, আলো তৈরি করুন। গ্যাস, ইলেকট্রনিক সুইচ স্পর্শ করবেন না, ঝুঁকি বেশি। বাচ্চা এবং বয়স্কদের পাশে রাখুন, কাঁধ কাঁধ মিলিয়ে থাকুন।
ভূমিকম্প থামলে সঙ্গে সঙ্গে বের হবেন না, কারণ আফটার শক এবারই আসে। এই গাইডলাইন পঞ্চাশ পার্সেন্ট জীবন রক্ষা করে, বিশ্বব্যাপী পরিসংখ্যান তাই বলে। তো সত্যটা একটাই, ভূমিকম্প রাতে বেশি হয় না, কিন্তু মানুষ বেশি অনুভব করে। তো শেষ কথাটা খুব সহজ, দিনে আমরা কম্পন টের পাই না, রাতে শরীর, মস্তিষ্ক, পরিবেশ সব মিলিয়ে কম্পনকে বড় করে তোলে। অন্ধকার আমাদের ভয় বাড়ায়, নীরবতা কম্পনকে শোনা সহজ করে। তাই রাতের ভূমিকম্প সবাই টের পায়, অথচ ভূমিকম্পের আসল সংখ্যা দিনে রাতে একই। মানুষই পৃথিবীর কম্পনকে রাতের কম্পন অথবা রাতের আতঙ্ক বানিয়ে ফেলে। আপনি যদি বুঝে যান, মনের ভয় বদলে যাবে সচেতনতায়। এটাই এই ডকুমেন্টারির শেষ কথা।